স্বাধীন এন্টারপ্রাইজ, এই কথা স্বাধীন এন্টারপ্রাইজ এন্টারপ্রাইজ। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, কোথায় আপনারা, কে কোথায় আছেন? আমি সরাসরি চলে আসলাম খেলার মাঠে। আজকে ভাবছিলাম খেলার একটা লাইভ হবে,
আর দুঃখিত, খেলার ভিডিও দিতে পারছি না,
তা দুঃখিত আজকে নাকি খেলাধুলা হবে না, এর জন্য
খাইলে আমার দিচ্ছি।
খাইলাম মাঠে পোলা এখানে ঘুরে পারতেছে এক দেওয়ার।
বাঁশের হাট দেখাতে পারবো বড় জোর।
এখন আমি চাইতেছি যে এই আপনাদের সাথে এই গ্রামীণ পরিবেশ যেটা, এটা একটু শেয়ার করব। এই দেখুন আমরা এই যে দুইজনে বয়ে রয়েছি, লোকজন আছে অনেক, মেলা লোকজন আছে, সবাই সবাই লাইভে যুক্ত হবেন, ঠিক আছে না?
আমাদের মনোযোগ বাড়াই দিবেন। নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝখানে।
নতুন নতুন লাইভ নিয়ে আপনাদের সাথে আমি সবসময় যুক্ত থাকবো। আপনারা আহুন তাড়াতাড়ি দেখুন গো। এই যে আমরা কিবা করতেছি, কিবা করতেছি আমরা, লোকজন আছে অনেক, এখানে অনেক আড্ডা জমে। এ পাশে কি বাঁশের হাট না? এই যে বাঁশের বাজার,
বাস লাগলে আপনারা এসে পড়বেন,
বাঁশ লাগলে নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই। এখানে
নেওয়ার জন্য ভ্যান থাকে।
ভ্যান আছে, ফ্রি সার্ভিস। দূরের থেকে যারা অবশ্যই আসবেন তাদেরকে আমরা ফ্রি সার্ভিস দেব।
বাস দেখবেন, কিনবেন,
শুনবেন, দেখবেন, কিনবেন, যদি ভালো লাগে অবশ্যই। যে বাঁশগুলো দেখেন কত বড় বড় মোটা মোটা, যে ওই যে একটা লোক বাঁশ এই করতেছে।
আর অনেক বাস আসবে।
হ্যাঁ, কালকে পরিপূর্ণভাবে হাট থাকবে, হাটের দিনে অবশ্যই বাঁশ থাকবে অনেক। এই যে এই যে লোকটা এই যে বাঁশ গোছাইতেছে বাঁশ। এই যে এটা বাজার, এখানে মার্কেট, আর্কেট মার্কেট ফার্কেট। আকাশটা আজকে মেঘলা, এর জন্য ওই যে পোলা এখন খেলতেছে, একটু অভাব নেই, খেলাধুলা করতেছে হালকা পাতলা। এই হলো সকল ভাই বন্ধুরা, সকলে চলে আসুন লাইভে, আপনারা লাইভে যুক্ত হয়ে যান। Hi, hello hello mister trophy L R, hello ভাই, কি খবর, কি অবস্থা? ওই যে গোল হয়ে গেছে, দারুণ একটা শট দিছিল পিছিয়ে। ট্রাফেল আর চান্দ, চান্দ ভাই কি খবর ভাই, কেমন আছেন আপনি? ভালো অবশ্যই জানাবেন। ওই গাদারা ফুটবল খেলা যাও, এই যে সুন্দর, ওই যে আরেকটা গোল দিয়ে দিয়েছে। ওরা প্র্যাকটিস করতেছে। আজকে ভাবছিলাম আজকে খেলা হবে, কিন্তু আজকে খেলা হবে না। পোলাই মানে খেলার মাঠে প্র্যাকটিস করতেছে, ওইখানে এইখানে সব জায়গায় প্র্যাকটিসে আছে। এই যে আমরা খেলা দেখতেছি, কিন্তু সবাই আপনারা যুক্ত হয়ে যাবেন দ্রুত। ওই যে এটা আমার এক বন্ধু ফোনে চলে আসলাম একটু, চলে আসলাম একটু। বৈদ্যুতিক সংযোগের কারণে লাইভটা কেটে গেছিল, সংযোগ বিচ্ছিন্ন হয়ে গেছিলাম। হ্যাঁ, গেতে দেখছেন লাইভ ঢুকছেন থেকে কিবা দেখা যায় কেটে কমেন্টস করে
আমার এমবি না।
এমনি নাই। হ্যাঁ এরে, হ্যাঁ এরে জ্বালা কিন্তু কমেন্টস দেখ আপনাকে আর আমি এই যে কাইটা যায় সমস্যা হয়ে গেছে। হ্যাঁ ভাইরা সকালে চলে আসেন, আজান হচ্ছে। ওই সামনে যাবো, আগে যাবো খেলা দেখবার লেগা। ওই বাচ্চারা খেল পোলাইবান দৌড়াইয়া অনেকটা অনেকটা অবস্থা হইলো, এখন কিছু করার না। লাইভটা অবশ্যই কেটে আবার আসতে হবে, কারণ লাইভে আমি কিছু করতে পারতেছি না, এর জন্য কাইটা দেওয়া লাগবে। কাইটা আবার পুনরায় আবার আসতেছি, আপনাদের সাথে যুক্ত হয়ে যাব অবশ্যই। সুন্দর খেলা। ওই গেদারা খেলা নাই, আকাশ আজকে একবারে অপরিষ্কার। সকলে আসছেন, আর আমি ইয়ে দিই, হটস্পট দিই, এই দেখা লাগবো। হটস্পট দিলে ওরা তুই চালা, নেট ওয়াইফাই চালা, তারা দেখতে হইব। একের পর এক আস্তে আস্তে সবাই লোকজন, ওই যে একটা শর্ট করতেছে বাচ্চারা। সকলে দ্রুত চলে আসেন ভাইরা, ফুটবল খেলার একটা মাঠে, ওই যে ওইখানেও সবাই খেলতেছে। সামনে যাবো একটু পরে পোলাপান দেখার জন্য। দেখি তো এই যে কি করতেছেন ভালো? হ্যাঁ গেদা, এই গেদা
এদিকে আসা,
এদিকে আসো, তোমাকে দরকার।
ওই দিক দিয়ে কি যাচ্ছে?
পাখি যাচ্ছে।
কেমন হলো বন্ধুরা? খেলাটা শুরু হয়ে গেছে, ইয়ামি ইয়ামি খেলা হবে। সকলেই যুক্ত থাকবেন, দেখতে থাকেন সকলেই। সকলে আসেন আসেন ভাইয়েরা, সকলে আসেন আসেন ভাইয়েরা। ট্রিপল আর ট্রিপল আর ভাই কোন স্থান কমে স্থান কমাইতে হবো। এই আপনি কি mister triple R, mister triple R কি এটা কি কইছে? মাসুদুর মাসুদ সুন্দর ট্রিপল আর ভাই, আপনাকে বলছি আপনি ভালো আছেন? ট্রিপল আর ভাই কি, ট্রিপল আর ভাই কি রে ভাই, এটা আবার কি? ট্রিপল আর, ট্রিপল মানে তিন, তিন তাই না? ট্রিপল মানে তিন, তিনজন আমি কেমনে করে হব? সকলে চলে আসুন ভাইরা বন্ধুরা, যে যেখানে আছেন। এই যে বাচ্চা বাচ্চারা খেলাধুলা করতেছে এখন, দেখেন কি সুন্দরভাবে সকলেই খেলাধুলা করছে, ভালো লাগছে, অনেক সুন্দর লাগছে। সবাই আসেন, যুক্ত হন, লাইক কমেন্ট শেয়ার করবেন। এমডি দেলোয়ার ভাই আছে আমাদের সাথে, সকলে আসেন, যুক্ত হয়ে যান দ্রুত। এই যে কর্নার কিক করবো বাচ্চায়, পাগলু মিয়া কর্নার কিকে জন্য দেখি কেমন শট করে। এই দারুণ রে বাবা, আরে এই যে গোলে গেছে, ওরে গোল দিয়া দিছে পাগলায়, গোল দিয়া দিছে রে, গোল দিয়া দিছে পাগলা, পাগলা, ও পাগলা রে পাগলা, হি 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 দিছে, হি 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 হি, সুন্দর সুন্দর।
গোল হয়ে গেল।
এমনি জাহিদ যুক্ত আছে, জাহিদ হাসান। না ঝামেলা হইতেছে, ক্লিয়ার হইতেছে না, আবার কাইটাতে আবার ঢুকি, তাই না?
ক্লিয়ার
ভাই কেমন, ভাই কেমন আছেন? এমডি দেলোয়ার ভালো আছি, কি অবস্থা ভাই, আপনি ভালো আছেন কিনা? দেখেন ক্লিয়ার, আমারটা ক্লিয়ার দেখা যাচ্ছে না। কেমন আছেন সকলেই জানাবেন, দ্রুত জানান আপনারা সকলেই কে কোথায় থেকে আছেন, অবশ্যই লাইভে যুক্ত হয়ে যাবেন দ্রুত। বাচ্চারা কিন্তু মারামারি খেলাখেলি করতেছে দুইজনে দুই দল, ওই যে পোলাই মানে সেই রকম খেলে কিন্তু বল ফুটবল। আসেন সকলেই যুক্ত হয়ে যাবেন, দেখবেন ওই যে খেলা হয়ে যেতেছে, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে বল, এখানে ওই যে বড় পোলাইবান ই করতেছে, দেখা যাচ্ছে এখানে বড় পোলাইবান।
ক্লিয়ার
হ্যাঁ হ্যাঁ দেলার ভাই কেমন আছেন ভাই? আপনার বাড়ি কই ভাই? আমার বাড়ি টাঙ্গাইল ভাই, আমার বাড়ি টাঙ্গাইল কালিহাতী জেলায়। আপনার বাড়ি কোথায় অবশ্যই জানাবেন। এই যে দেখেন আমাদের মাঠে কিন্তু খেলাধুলা প্রতিদিনই অনেক সুন্দরভাবে খেলাধুলা হয়। খেলাধুলা পোলাইবানে প্রতিদিনই খেলাধুলা করে। ওইখানে ওই যে ওইখানে বড় পোলাইবান খেলতেছে, এখানে বেচে পোলাইবান খেলতেছে। হ্যাঁ হ্যাঁ সুন্দর খেলা হচ্ছে। স্কুলের স্কুল থেকে একটা খেলার আয়োজন করা হয়েছে বাচ্চাদের জন্য, পোলাইবানের জন্য। তারা প্রতিদিনই। আপনার বাড়ি? আমার বাড়ি নোয়াখালী নাকি? নতুন নোট নোট আমার বাড়ি নেত্রকোনা। নেত্রকোনা ভাই, নেত্রকোনা, ধন্যবাদ ভাই। নেত্রকোনা, নেত্রকোনা দেখছে ভাই, কি অবস্থা ভাই নেত্রকোনা? হ্যাঁ নেত্রকোনা, কি অবস্থা ভাই নেত্রকোনা, মোহনগঞ্জ। আমি শ্যামগঞ্জ পর্যন্ত গিয়েছিলাম, শ্যামগঞ্জ, ময়মনসিংহ শ্যামগঞ্জে রেল স্টেশনের ওইখানে এক আত্মীয় বাড়ি গিয়েছিলাম অনেকদিন আগে, সেখানে খুব এনজয় করেছি, খুব ভালো একটা জায়গা, আমার ভালো লাগে নেত্রকোনার ওই দিক। নেত্রকোনা পর্যন্ত যাওয়া হয় নাই, মোহনগঞ্জ, তারপরে আপনার ইয়া পর্যন্ত গিয়েছিলাম। পোলাপানের লাগে খেলাধুলা এখন করবো কিনা চিন্তা ভাবনা করতেছি আমি, মাঠে নামবো যে কোনো সময়, মাঠে নামার চিন্তা ভাবনা আছে আমার। সবাই দ্রুত যুক্ত হয়ে যাবেন, যে যেখান থেকে আছেন অবশ্যই যুক্ত হন। দেখেন ওই যে বাচ্চারা পোলাপান এখন খেলাধুলা শুরু করবে। একটু সামনে যাই, ওই পাশে যাই না, ওই যাবো ওই সামনে। হ্যাঁ এই যে এখন তো যে ইয়ে করতে পারলাম না। কিরে মাসুম, কি অবস্থা? সিনেমা দেখা তো? আসসালামু আলাইকুম, ভালো আছেন? আছি আলহামদুলিল্লাহ।
শামসুল হক না নাম? শামসুল হক নাম তো আছে। এটা কি বানাইছে?
ক্যামেরাম্যানের ক্যামেরাম্যানের ইটে প্রজেক্টর চালু করে,
হ্যাঁ, ও কার এটা? ও ও একটা ক্যামেরাম্যান এনে উপরে এটা।
ভিডিও করে।
আরে শালার কি একটা মজা। দলাবদ্ধ হয়ে গেছে সবাই, একটু পরে খেলা আরম্ভ করবে। বাড়াবাড়ি শুরু করছে, বাড়াবাড়ি। ওরা খেলোয়াড় কিন্তু নামে নাই এখনো। এই নামে না কি তো ময়লা কে কোন বমু? হ্যাঁ বোম কোনে? এই গেদা যুক্ত হয়ে যান। ও ভাই আপনি কেমন আছেন? কেমন আছেন? আহমেদ আনাস, আহমেদ আনাস ভাই ও ভালো আছি। কি অবস্থা, আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন। রাব্বি নামছে রে, রাব্বি, ওই রাব্বি, রাব্বি নেমে গেছে, রাব্বি সুন্দর।
খারা খারা খারা
ও ওই দৌড়াও তাড়াতাড়ি, নামো যাও মাঠে। বাচ্চারা যুক্ত হলে খালি কবি কেরা কেরা কমেন্ট করলো মনে করতে থাকবে তাই হবো। গতকালকে খেলা আছে মনে হয় একটা বিশাল বিশাল একটা খেলা হবে বড় ধরনের, এর জন্য বলে অনেক প্র্যাকটিস করতেছে করছে। কালকের খেলায় আমি লাইভে থাকবো, সবাই আপনার সঙ্গে থাকবেন, দেখতেই থাকেন সকলেই। ওই যে গোলকিপার, গোলকিপার ভাই আমি দিলওয়াল এবং আমি আনাস, দেলোয়ার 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 এবং আমি আনাস। ধন্যবাদ ভাই, দুইজন মানুষ একজন মানুষের দুই আইডি। ধন্যবাদ ভাই দুই আইডি থেকে ফলো করার জন্য। আপনাকে সঙ্গে থাকবেন সব সময়। কালকে একটা দারুণ খেলা আছে, ফুটবল খেলা।
আমরা দেখার জন্য
ওই ফুটবল খেলা দেখার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি। কালকে আমি অবশ্যই এই সময় খেলার মধ্যে লাইভে থাকবো, আপনারা সকলেই থাকবেন আমার সাথে। কালকে সাড়ে চারটা থেকে খেলা আবার আরম্ভ হয়ে যাবে, টুর্নামেন্টের খেলা, টুর্নামেন্ট টুর্নামেন্টের খেলা হবে। তো চোদ্দ মিনিট না, হ্যাঁ নিচে খেলবো হতে রাব্বি। হ্যাঁ এই বিকালবেলা আকাশটা মেঘলা দেখে ভিডিওটা একটু ভালো দেখা যাচ্ছে না? আকাশ যদি মেঘলা না থাকতো। ওই যে শুরু হয়ে গেছে খেলা, দেখে এই প্রথমেই শট দিয়া দিছে একবারে গোল হওয়ার জন্য, কিন্তু গোলটি হইল না। ওরে বাবা পোলা এখন হুম হুম হ্যাঁ হ্যাঁ হো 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 আউট করে দিয়েছে, আউট বল সীমানার বাইরে চলে গেছে বলটি। এই খেলো না কে? খেলা না? হ্যাঁ অসুস্থতাই কি পায়ে তার অসুস্থ, গলায় ইনফেকশন হয়েছে, গলাতে খেলবো না তো, খেলবা পাও দিয়া।
খেলার পরে যাবো।
এই যে গোল হবে, হতে যাচ্ছে গোল, এই যে গোল হতে যাচ্ছে। এই এই রাব্বি, এই হেড দিয়েছে রাব্বি, এই
এই তো রাব্বি রাব্বি হেড দিয়েছে, রাব্বি দৌড় বলের জন্য দৌড় দিয়েছে।
আউট হয়ে গেল বলটি। রাব্বি মাথায় হেড, মাথায় হেড দিচ্ছে, ওই ফাঁকা ফাঁকা একবারে বল চলে গেল গোলকিপারের কাছে। গোলকিপার, আচ্ছা গোলকিপার আমি জানা আছে লাল কার্ড দেখাইছে, লাল কার্ড হয় নাই ভাই, হেড দিচ্ছে, হেডের কারণে কি জন্য ফাউল হয় নাই, লাল কার্ড হয় নাই, লাল কার্ড হয় নাই। এরা সুন্দর করে খেলতেছে বাচ্চা বাচ্চারা সকলেই।
এতটা কঠিন ভাবে খেলা দেওয়া যাবে না, পোলাপানের খেলা।
হ্যাঁ হ্যাঁ লাল কার্ড, লাল কার্ড দেওয়া যাবে না, লাল কার্ড আগে দিলে আবার ওরে বাবা। এই যে দেখা যাক, এই যে এর নাম জানি কি, জানাই নবী মোহাম্মদ, জানাই আল্লাহ, আল্লাহ জানাই আল্লাহ, জানাই নবী মোহাম্মদ, জানাই আল্লাহ। অবশ্যই আল্লাহ নবী মোহাম্মদ সকলকে জানান। ধন্যবাদ আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এবং আমরাই আল্লাহর বান্দা সকলেই। আল্লাহর নাম সবসময় স্মরণ করতে হবে, নবীর নাম স্মরণ করবেন সবাই। সকালে যুক্ত হয়ে যান, দ্রুত মাঠে আসেন, খেলা দেখে যান। খেলা ক্লিয়ার কি দেখা যায় নাকি? হ্যাঁ ক্লিয়ার দেখা যাচ্ছে? দশটা দশটা যে ই করালাম তো লাইভটা কেটে দিলে পরে ই করা যাইতো, ঠিক আছে। এই গোলা গোলা লাগতেছে।
ফাউল হয়েছে, ফাউল শট করবে এখন। ফাউল শট কখন হবে, কখন হবে? এই যে শট দিয়েছিল, কিন্তু দেখা যাক, এই বল মাঠের বাইরে চলে গেছে, গোলকিপারের হাতে বল গেছে।
গোল
কখন হবে? কালকে একটা খেলা আছে, কালকে বিকাল সাড়ে চারটার সময় স্কুলের টুর্নামেন্টের কত কত ব্যাচ অবশ্যই কালকে জানিয়ে দিব। এই এই রাব্বি তো মারছে রে, কঠিন মার দিছে রাব্বি। এই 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 যে যেমনি পারছে মিলাইতে আর কি করবো ওরা, আগার কোনো আর ই নাই। আমি কোরআন আমি কোরআন দিয়ে ফুটবল খেলতেছি এবং প্রতি পাঁচ মিনিট পর পর গোল দিতেছি। ভাই এটা বুঝতে পারলাম না, কোরআন দিয়ে ফুটবল খেলতেছি এবং প্রতি পাঁচ মিনিট পর পর গোল দিতেছি, কথাটা ভাই বুঝতে পারি নাই, একটু বোঝায় বলবেন। ও দারুণ শট দিচ্ছে রে শালার, গোল একবারে ক্যাম্প করে ধরে ফেলাইছে গোলি। এই যে আবারও দিচ্ছে, উড়াই উড়াই শট দেয়। এই হেরি এখন বুঝলাম। এই রে বলে নাই বলছে আমার কাছে বল, কাছে আয়, কাছে আয় না। আমি আল্লাহর বাবা, আমি আল্লাহর বাবা। নাউজুবিল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। অবশ্যই মেন্টালি প্রবলেম, এগুলা কমেন্টস আসলে করা ঠিক নেই। এটা কি কমেন্টস করেছে এটা বুঝতে পারিনি আমি। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই আউট হয়ে গেছে, আউট হয়েছে, আউট হয়েছে, এই আউট হয়েছে রাব্বি। এত লাইনে আছেন হারামজাদা, কি করে না জলে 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 বেশি জলে। এটা কি মুসলমান না হিন্দু না কি তাও তো বুঝি না, অক্সিন না নাস্তিক তাও বলতে পারলাম না। এই ধরনের কমেন্টস করা হ্যাঁ কথা, হ্যাঁ ওই ধরনের কমেন্টস না করাই ভালো।
ভাষা ভালো না।
এই ধরনের কমেন্টস আমি পড়তে চাই না, এগুলো স্কিপ থাক, ঠিক আছে। যে যদি গঠনমূলক কমেন্টস যদি কেউ করতে পারেন অবশ্যই করবেন, ভালো কমেন্টস করবেন, ঠিক আছে। আমরা খেলা দেখতেছি, ফুটবল খেলা, দারুণ ফুটবল খেলা চলতেছে।
নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। দেখা যাক কি হয় এখন। ওই দলবদ্ধভাবে হয়ে সকলে এই করছে, হয়ে যাক। দারুণ খেলা চলতেছে। এই যে আলামিন পাগলা গোল, এ আল্লাহ গোলই দেওয়া যায় লাথে একবারই করে লাগছে সেই লেভেলে। দেখা যায় উল্টা শট দিচ্ছে। দারুণ খেলা চলতেছে, সকলে যুক্ত হয়ে যাবেন, দ্রুত যুক্ত হয়ে যাবেন। আকাশটা অবশ্যই মেঘ মেঘে পরিপূর্ণ। আউট মারবো রাব্বি, আউট মারো, মার, আবার আউট। এনে বহি কোনে ময়লা নাই, কোনে এটার মধ্যে ময়লা আছে। সকালে দ্রুত যুক্ত হয়ে যান। দেখেন মেঘলা আকাশ, আকাশ একবারে মেঘে পরিপূর্ণ। ওই ধরনের কামে পাবো না। সুন্দর খেলা হইতেছে, খেলা চলছে, দারুণ খেলা চলছে ফুটবল। আনাস আহমেদ কি আহমেদ আনাস ভাই ধন্যবাদ, যুক্ত আছে। সকালেই দেখে যান, দারুণ একটা শট হইছে। এই হেই দেখা যাক কি হয়ে যায় এখন। এই রাব্বি দেখ সেই কি এড করছে রাব্বি।
কোনো ধরে
হেই আমি যে খেলাই দেখ ধরে রাখছি, প্লেয়ার দেখা যায় না, প্লেয়ার তো তাহলে কেমন হবো।
না। আউট।
সকলে চলে আসেন, ধন্যবাদ সকলকে। ওই রাব্বির কাছে হেরে গেছে রাবলান। ওই দারুণ লাইভ চলতেছে, দারুণ লাইভ, গড সুন্দর খেলা হচ্ছে।
ওই ধরনের কুকুরকে আমরা উপযুক্ত মুখ করতে পারি। যাই তো এই যে গোল, এ আল্লাহ, দারুণ শট ছিল, শটটা মিস হয়ে গেল, গোল গোল হলো না। সামনে পাইলে সে নাস্তিকের অবস্থা কঠিন করে দিতাম। ওই যে ওই যে ধাক্কা ধাক্কি শুরু হয়ে গেছে গা, আউট। ধাক্কা দিয়ে গেলে কাজ হবো।
আউ।
আবার আউট, আবার আবার। হ্যাঁ, পারে না কিছু না, গুতাগুতি করে। সুন্দর খেলা হইতেছে, সুন্দর খেলা দেখেন সকলেই। ওই পিছিয়ে দেখাও। ও
ইউটিউবারে দাম আমি।
এই যে গোল গোল, দারুণ গোল হয়ে গেছে। লাইভে ভালো দেখা যাইতেছে না, পরে লাইভ পরে পরে আসতেছি। এইসব বাজে বাজে জানোয়ার কোন দিকে আইছে।